নমস্কার বন্ধুরা, Hasikhusi Ranna-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে পোস্ত দিয়ে সজনে ডাঁটা বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করে দেবেন। চলুন তাহলে আমি কিভাবে বানাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা তো সবাই বানাতে জানেন, তো আমি কিভাবে বানাচ্ছি তাহলে একটু দেখে নিন।
কড়াতে দিয়ে দেবো আমি সর্ষের তেল। এখানে আমি 3 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তারপর দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে আলুগুলোকে দিয়ে দেবো। এখানে আমি 3টে বড় সাইজের আলু নিয়েছি আর ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। দিয়ে আলুগুলোকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এবার ওপর থেকে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। বেশি হলুদ গুঁড়ো দেওয়ার দরকার নেই, সামান্য হলুদ গুঁড়ো দিলেই হবে। এরপর দেবো নুন। নুন দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেব। তারপর আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। সজনে ডাঁটাগুলো আমি আগে থেকেই ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো জল। জল দিয়ে একটু নাড়িয়ে নেব। এবার আমি এর ওপর একটা ঢাকা চাপা দিয়ে দেবো। এটা কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলবো। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলোও নরম হয়ে গেছে। আলুগুলো খুবই ভালোভাবে সেদ্ধ হয়েছে। এবার ওপর থেকে দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্তটাকে আমি মিক্সিতে আগে থেকেই বেটে রেখেছিলাম। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দেবো সামান্য সর্ষের তেল, আর অল্প সামান্য চিনি দেব। চিনিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর ঝালের জন্য সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। অবশ্যই আপনারা এটা গরম ভাতের সঙ্গে খাবেন, দেখবেন খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।